আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদি আরবে প্রবাসী বাংলাদেশিদের ব্যবসায়ী হয়ে ওঠার নতুন প্রবণতা, রেমিট্যান্স ও কর্মসংস্থান বৃদ্ধি। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবে প্রবাসী বাংলাদেশি গত কয়েক বছরের শ্রমিক থেকে উদ্যোক্তা হওয়ার দিকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। তাদের অধিকাংশই নির্মাণ, ড্রাইভিং, গার্মেন্টস সহ নানা খাতে কাজ করে সঞ্চিত অর্থ দিয়ে ছোট ব্যবসা শুরু করছে। এসব ব্যবসার মধ্যে restaurant, travel agency, construction company, digital marketing, আমদানি রপ্তানি এবং অন্যান্য শিল্প খাত রয়েছে। প্রবাসীরা জানাচ্ছে, সৌদি আরবে বিনিয়োগের সুযোগের মাধ্যমে তারা শুধু আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছে না, বরং নতুন কর্মসংস্থানও তৈরি করছেন। এর ফলে বাংলাদেশের অর্থনীতিতে উল্লেখযোগ্য রেমিট্যান্স প্রবাহ বাড়ছে, যা দেশের উন্নয়নে সাহায্য করছে। তবে শুধু বাংলাদেশি নয়, সৌদির উদ্যোক্তাদের সঙ্গে অংশীদারিত্ব প্রবাসীরা বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের মালিকও হয়েছে। এইসব উদ্যোগের কারণে স্থানীয়দের জন্য নতুন কাজের সুযোগ সৃষ্টি হচ্ছে। সৌদি আরবে এই ধরনের উদ্যোগগুলো বাংলাদেশি কমিউনিটির মধ্যে গর্বের বিষয় হিসেবে দেখা হচ্ছে এবং এটি প্রবাসী বাংলাদেশের অর্থনৈতিক অবস্থানকে আরও শক্তিশালী করছে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।